পাত্রের অভাবে বিয়ে হচ্ছে না নারীদের সুন্দরী নারী সহ বিনামূল্যে থাকা খাওয়া সুব্যবস্থা মজার ব্যাপার হলো এখানে সবকিছুই আপনার জন্য বিনামূল্যে সুন্দরী মেয়েদের বিয়ে করতে পারবেন সেখানে চাকরি করতে পারবেন সাথে থাকা খাওয়া ফ্রি হলে খারাপ হয় না তাহলে আসুন কিভাবে বিয়ে করতে পারবেন কোন জায়গায় আবেদন করতে হবে কিছুই থাকবে ভিডিও জুড়ে ভিডিওটি শেয়ার করে সকলকে বিয়ের কথাটি জানিয়ে দিন কোনো ঝামেলা ছাড়াই বিয়ে করতে পারবেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে বাঙালি পুরুষদেরকে বিয়ে করতে আগ্রহী তারা শুধু তাই নয় পাত্রের অভাবে অনেক নারী বিয়ে ছাড়াই সন্তান জন্ম দিয়েছেন কারণ তাদের দেশে পুরুষের অভাবে বিয়ে হচ্ছে না ওইসব শিক্ষিত ও সুন্দরী নারীদের ওইখানকার পুরুষরা চাইলেও একের অধিক বিয়ে করতে পারে না তাই বিয়ে করার জন্য তারা বেছে নিয়েছে বাঙালি পুরুষদেরকে অন্যতম সুন্দরী দেশ পর্তুগাল ওই দেশের নারীরা সকল দেশের তুলনায় একটু বেশি সুন্দর কিন্তু তারা দেশে পুরুষের তুলনায় নারী বেশি হওয়ায় বিয়ে করার জন্য পাত্র খুঁজে পাচ্ছে না ওই দেশের সুন্দরী নারীরা তারা অনেকটা বাধ্য হয়ে বাঙালি পুরুষদেরকে জীবন সঙ্গী হিসেবে বেছে নিচ্ছেন জানা গেছে সাম্প্রতিক বছরে বাংলাদেশ ও ভারতের শ্রমিকদের জন্য বিপুল পরিমাণে কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছেন দেশটি এর ফলে প্রতি বছর এই দুই দেশ থেকে মানুষ যাচ্ছে পর্তুগাল তাছাড়া এখানকার জীবনযাত্রার মান উন্নত তারা কর্মীদের খুব মোটা অঙ্কের বেতন দিয়ে থাকে পর্তুগাল দেখা যায় শহর জুড়ে নানা ধরনের রেস্টুরেন্ট ও তরুণীদের আড্ডা গানের আসর এবং স্থানীয় পর্যটকরা মিলে একাকার রাতের পরিবেশ এখানে বেশ জমজমাট সুন্দরী যুবতী তরুণীদের দল নামে রাস্তায় হাজার হাজার তরুণ তরুণী ডান্সার বা নাইট ক্লাবে গ্রেট ব্লাস্কেট আইল্যান্ড খুব সুন্দর একটি মোহনীয় দ্বীপ এখানে আমন্ত্রণ জানাচ্ছে সবাইকে বিশেষ এখানে যে পর্যটক আসে তাদের দেখাশোনা কফি খাবার এগিয়ে দিতে হবে হবে আপনাকে যখন বেতন দেওয়া তেমনি আপনারও একজন নারীর এজন্য সঙ্গিনী সহ থাকা খাওয়ার সুযোগ সুবিধা থাকবে যাবতীয় সব সেবা পাবেন একদম বিনামূল্যে এজন্য আপনাকে শুধু ইংরেজি জানতে হবে ওই জায়গায় কঠোর পরিশ্রমী এবং দায়িত্বশীল মানুষদেরকেই খোঁজে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে আর সেই বিজ্ঞাপনে বলা হয়েছে আপনি একদিনে ছুটি নিতে পারবেন না আবেদনকারীর বয়স চল্লিশ বছরের কম হতে হবে তারা যেসব শব্দগুলো দিবে সবগুলো প্রেরণ করার জোরপূর্বক আদেশ দেওয়া হয়েছে যারা পর্তুগালের সুন্দরী বিবাহযোগ্য নারীদের বিয়ে করতে চান তাদের কিছু শর্ত প্রযোজ্য রয়েছে শর্তগুলো পালন করে সেদেশের মেয়েদেরকে বিয়ে করবেন সেটাই ভাবছেন কি তাই না আসলে এসব আপনাদেরকে ভুল বোঝানো হচ্ছে আপনারা যদি সেখানে কর্মসংস্থানের জন্য গিয়ে থাকেন তাহলে যদি আপনাকে কেউ বিয়ে করতে রাজি হয় তাহলে আপনি বিয়ে করতে পারবেন ভিন ভিনদেশী মেয়েকে বিয়ে করা আপনার জন্য স্বপ্ন ছাড়া নয় আমাদের সব দেশের নারীরা বেশ বেমানান আপনি যে কাউকে পছন্দ করে বিয়ে করতে পারবেন না আপনাকে যদি তাদের পছন্দ হয় তাহলে আপনি বিয়ে করতে পারবেন যদি কখনো কেউ আপনাকে এসব প্রলোভন দেখিয়ে অন্য কোনো দেশে নিয়ে যেতে চায় বা পাঠাতে চায় ভুলেও যাবেন না আপনার সাথে করা হবে প্রতারণা আপনাকে সব প্রলোভন দেখিয়ে টাকা হাতিয়ে নেওয়ার ধান্দা তাই আপনাদের সকলের উদ্দেশ্যে বলা হচ্ছে নিজের দেশের মেয়েকে বিয়ে করে সুখে শান্তিতে বসবাস করার চেষ্টা করুন অন্য সব দেশের সুন্দরী রমণীরা কখনোই আপনার মনের মতন হবে না এটা সত্যি ওইসব ভিন দেশি পুরুষের সংখ্যা কম তাই বলে চাইলে যে কাউকে বিয়ে করতে পারবেন না সাবধান হন ভালো থাকুন